তো গাইস দেখুন, এই মাছটা কিন্তু কিনে এনেছি। আর গাইস দেখুন, এত বড় মুরগি গাইস। তো এগুলো কিন্তু এনেছি একজন স্পেশাল মানুষের জন্য, তার জন্য এই যে শাশুড়ির জন্য চুড়ি এনেছি গাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা গেছিলাম বাজার করতে, ননদ, ভাবি আর প্লাস শাশুড়ি তিনজনেই গেছিলাম, আর সাথে আমার ছেলেও ছিল। তো সবাই মিলেই বাজার করে এনেছি। তো আজকে কি কি বাজার করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব, তার জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো আজকে কিন্তু প্রথম আমি শাশুড়ির সাথে বাজার করতে গিয়েছি আমার বিয়ের পর। তো এখন কি কি বাজার করে নিয়ে এসেছি অল্প টাকার মধ্যে, সেগুলো আজকে দেখাবো আপনাদের। তো গাইস দেখুন, এই মাছটা কিন্তু কিনে এনেছি। এটা কি মাছ চিনেন আপনারা? এটা কিন্তু ডেলা মাছ। এই মাছের কেজি কিন্তু বেশি না, কমেই, 450 টাকা। বেশি বড় মাছ খেতে কিন্তু আলাদাই টেস্ট, তো তার জন্যই এনেছি। তো ডেলা মাছ খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ, তার জন্যই আনা। অনেকে কিন্তু ডেলা মাছ পছন্দ করে না কাটার জন্য। তো আর এনেছি একটি মুরগি। আর গাইস দেখুন, এত বড় মুরগি গাইস, এই দেখুন মুরগির রান দুটো। আমার শাশুড়ি জানতো না যে আমি ভিডিও করব আজকে, তো সে মুরগি আনার পর পরে কিন্তু কাটা শুরু করে দিয়েছে, তার জন্য দুঃখিত, দেখাইতে পারলাম না পুরো মুরগিটা। তো মুরগি কাটছে সেগুলো দেখাইছি। এই দেখ মুরগি। আর এনেছি এই যে মিষ্টি কুমার। মিষ্টি কুমড়া কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আর চিংড়ি মাছ দিয়ে যদি ভাজি করি লাল লাল করে খেতে কিন্তু খুব মজা, আর সাথে একটু চিনি মেরে দিই, আহ খুব টেস্ট। তো গাইস শুধু বাজাই আনিনি, আরও অন্য কিছু কিছু এনেছি। তো আজকে কিন্তু আমি দুটো ব্যাগে শপিং করেছি। তো এই শপিংগুলো হলো, এর ভিতরে কিন্তু সালোয়ার কাপড় এনেছি দুইটা। এখন বলতেই পারেন সালোয়ার কাপড় আনছেন সেগুলো আবার দেখানো কি দরকার। তো এগুলো কিন্তু এনেছি একজন স্পেশাল মানুষের জন্য, তার জন্যই কিন্তু ভিডিও করার। তো এই দেখেন, একটা হয়েছে সালোয়ার কাপড় মিষ্টি কালার, আর এটা কিন্তু হয়েছে লাল কালার, ঠিক আছে। আর এই দুটো সালোয়ার কাপড় এনেছি কিন্তু আমার শাশুড়ির জন্য, তো তার জন্যই কিন্তু কেনাকাটা। তো সালোয়ার কাপড় দুইটা কিন্তু আমার কাছে কালার দুটো খুব ভালো লাগছে, লাল কালার এনেছি আর মিষ্টি কালার এনেছি। আরও একটা কথা, অনেকেরই প্রশ্ন মনে থাকবে যে শাশুড়ি কেন লাল কালার কিনে দিয়েছেন, কমেন্ট করতে পারেন হয়তো বা, তাও আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি একটু রং সং ভালোবাসে আর কি, লাল তারপর বেগুনি হলুদ এগুলো ভালো লাগে, তো তার যখন ভালো লাগে তার জন্যই কিন্তু কিনে দেওয়া। তো এরপর আমি কিনেছি এই ব্যাগের মধ্যে কি কি কিছু কসমেটিক, কি কি কসমেটিক কিনেছি সেগুলো দেখাই। তো এর মধ্যে আমার শাশুড়ির জন্য চুড়ি এনেছি গাইস, দেখুন এই যে চুড়ি, এই যে শাশুড়ির জন্য চুড়ি এনেছি গাইস, বাসায় বসে সবসময় পরবে তার জন্য। আরো কিছু আছে সেগুলো দেখাইতেছি। এর মধ্যে কিন্তু এনেছি আমার জন্য কিছু, এই যে পন্ডস বিবি ক্রিমটা সেটা এনেছি। আর এনেছি এটা, এটা নিয়েছে আপনার, এটা হয়েছে আপনার বডি ওয়াশ যে সেটা, এটার দাম হয়েছে 650 টাকা, আমার কাছে রেখেছে 600 টাকা। আর এই যে পন্ডস বিবি ক্রিম, এটার দাম মাত্র 180 টাকা। তো আর কি এটুকুই বাজার করেছি আমরা, শপিং করেছি। তো ও মনুর জন্য তো কিনেছি, মন নাই দেখছো, সরি সরি সরি, বাবুর জন্য কিনেছি। বাবুর প্যাকেটটা আর কি নিচে পড়েছিল, তো বাবুর জন্য পেরন থেকে, বাচ্চাদের যেখান থেকে জামা কাপড় কেনে সেখান থেকে আমি কিনেছি এই যে বাবুর জন্য কিছু স্যান্ডো গেঞ্জি। এই যে গরম পড়েছে খুব, তার জন্য কিন্তু কেনা। আর ওর অনেকগুলো আছে কিন্তু সেগুলো এখন মানে একটু ছোট হয়ে যাচ্ছে, তার জন্য আরও বেশি কয়েকটা কিনে এনেছি। তো আজকের ভিডিওটি কিন্তু খুব ছোটোর মধ্যেই করেছি, অল্প কেনাকাটা করেছি, ছোট ভিডিও করেছি। ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।